খেলু হবে। তাই তো, ডুডু ভাই রে, ও মনো, ও আও আও করো দেখি একটু, আও আও করো দেখি, করো আও মনো ছোনা, আও করো। কথা বল মনো রে, ও মনো, আও আও। কচি মনো কথা বলে, কথা বলে, বলো তো, আও আও। আর কথা হবে নি? আর কথা হবে নি গো? আর কি কথা হবে নি? বলো না, আও আও। বলো মা, বাবা, ঠাম্মা, দাদু, বলো। বলো মা ন্যান খাবো, বাবা চকো খাবো, ঠাম্মা ভাতু খাবো, আর দাদু জিলাপি খাবো। হুম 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 হুম। খেলু হবে। তাই তো, ডুডু ভাতি খাবো, মাছি খাবো, মাংস খাবো, বেরু বেরু করব, তাই তো মনু? হুম, খেলু হবে। কচি বুড়ি, এই তো শোনো তো, এই তো শোনো শোনো শোনো। অ আ আ, এটা কেমন দেখতে? ঝুনঝুন করে আওয়াজ হয়, আওয়াজ হয়। শোনো তো, শোনো এটা, এটা। দেখ মনু, দেখ এই ঝুনঝুনিটা কেমন। কই শোনো তো দেখি, শোনো তো দেখি। ও, এটা ভালো না? এটা কি ভালো না? এটা ভালো না? দেখো তো, দেখো তো, দেখো দেখো দেখো, ঝুনঝুন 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 ঝুনঝুন। হুম হুম হুম, হাসি লাগছে, হাসি লাগছে। এটা ভালো, এটা ভালো। হুম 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 হুম।
এইটা বাজবে, দেখো তো, এটা বেশি ভালো নাকি? ওরে বাবারে, ওরে বাবারে, কত সুন্দর হাসি। দেখ, এটা ভালো।
তো এভাবেই সকাল বিকাল আধ আধ 1 ঘন্টা করে ওর সঙ্গে এভাবে খেলাধুলো করতে হয়, যার মধ্য দিয়ে ওর ফুটফুটে স্বতঃস্ফূর্ত ভাবটা আরও করে বাড়ছে এবং বিকাশটা খুব ভালোভাবে হচ্ছে। যাই হোক, আধ ঘন্টা খেলার পর সোনা একদম টায়ার্ড হয়ে গেছে, তখন একটু কান্নাকাটি করে ঘুমের জন্য। তো তাই জন্য ওকে দোলায় নিয়ে এভাবে দোলাতে দোলাতে গান করলে ও সুন্দরভাবে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। তো এখনও ঘুমিয়েও পড়েছে। তো এই ছিল আমার ছোট্ট ছানাটা মাত্র 1.5 মাস বয়সে কিভাবে খেলাধুলো করা শিখছে এবং বুঝতে শিখছে ব্যাপারগুলো, আওয়াজগুলো চিনতে শিখছে। তো যাই হোক, বড় হলেও যখন দেখবে ওর খুব ভালো লাগবে।